সো hsc পঁচিশ কি অবস্থা সবার? তো তোমরা এই সময় এসে একটা কনফিউশনে আছো অনেকেই যে তোমরা এখন অ্যাডমিশনের দিকে বেশি ফোকাস করবা নাকি হচ্ছে hsc এর পড়াগুলো পড়বা। বিশেষ করে যারা আর্টসের স্টুডেন্ট আছো তাদের এই প্রবলেমটা অনেক বেশি হচ্ছে, কারণ তোমরাই বেসিক্যালি এই সমস্যাটা বেশি ফেস করো যে একাডেমিক লাইফের যে পড়াশোনাগুলো আছে ওগুলো অনেক বেশি কাজে আসে না, সেটা হলো অ্যাডমিশন টেস্টে গিয়ে। সো এখন আসলে তোমাদের কি করা উচিত? তো তোমরা অনেকেই অনেকেই থেকেই শুনবা বা অনেকেই তোমাদের এই কথাটা বলবে যে তুমি শুধুমাত্র hsc কে এখন ফোকাস করো, অ্যাডমিশন ফোকাস করার দরকার নেই। বাট আমি এটাকে তোমার একটু অন্যভাবে বলার ট্রাই করব। সেটা বিষয়টা কি যে তুমি hsc কে অবশ্যই ফোকাস করবা, পাশাপাশি অ্যাডমিশনে যে টপিকগুলা বা যে টাইপের জিনিসগুলা তোমার কম সময়ের মধ্যে শেষ করা সম্ভব না বা যে জিনিসগুলা কখনোই চেঞ্জেবল জিনিস না, সেই জিনিসগুলাকে তুমি যতটুকু পারো ততটুকু সুন্দর করে শেষ করে ফেলো। তাইলে লাভ কি হবে? ওই যে ওই টাইমে গিয়ে প্রায় সাড়ে তিন মাস চার মাস তোমার তো hsc পরীক্ষার পরে প্রায় চার মাসের মতো সময় থাকে ঢাবির পরীক্ষার। ওই যে ঢাবির পরীক্ষাটা যেটা হবে ওই পরীক্ষার আগে আগে দেখবা অন্যদের থেকে তোমার পড়াশোনাগুলো অনেক গোছালোভাবে শেষ হয়ে যাচ্ছে। তুমি দেখবা ঢাবিতে যারা প্রতি বছর ভালো করে বা টপ করে তারা কোনো না কোনোভাবে অ্যাডমিশনের সাবজেক্টগুলোর সাথে কানেক্টেড ছিল। সো এই বিষয়টা কিন্তু তোমাকেও মাথায় রাখতে হবে। শুধু ঢাবি না, অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে ওইগুলাতেও ভালো করার জন্য তোমার স্পেসিফিক কিছু টপিক আগে থেকে জানা উচিত। সো এখন কি কি টপিক আসলে আগে থেকে জানবা বা কোন কোন টপিকগুলা তোমার জন্য আসলে ভালো বা তুমি এখন থেকেই পড়তে পারো, আমি তোমাকে জাস্ট দুইটা টাইপের জিনিস সাজেস্ট করবো, একটা ইংলিশের ক্ষেত্রে, একটা হচ্ছে বাংলার ক্ষেত্রে। অর্থাৎ ইংরেজির যে মেমোরাইজিং পার্টগুলো আছে, মেমোরাইজিং এর মধ্যে সিনোনিম অ্যান্টোনিমের জন্য ভোকাবুলারি পড়তে হবে, ইডিয়ম ফ্রেজ, তারপরে হচ্ছে স্পেলিং, তো এই টাইপের যে জিনিসগুলো আছে এই জিনিসগুলাকে তুমি একটু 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 করে পড়ার ট্রাই করবা। মানে প্রতিদিন ধরো তুমি বিশটা বা তিরিশটা করে সবগুলার পড়বা, যে ধরো ইডিয়ম ফ্রেজ বিশটা পড়লা, প্রিপোজিশন বিশটা পড়লা, তারপরে হচ্ছে তুমি এই জায়গা থেকে ভোকাবুলারি বিশটা পড়লা, এরকম করে যতগুলা মুখস্থ আইটেম আছে ইংরেজির সেম প্রতিদিন বিশটা বিশটা করে পড়বা। তুমি দেখবা এরকম করে যদি তুমি প্রতিদিন বিশটা বিশটা করেও পড়তে চাও তোমার দুই ঘন্টার মতো সময় লাগবে ইংরেজির টপিকগুলা পড়তে। এরপরে যখন তুমি বাংলাতে ফোকাস করবা বা বাংলাতে আসবা তখনও দেখবা ওই সেম টাইপের কিছু মুখস্থ টপিক আছে, এক কথায় প্রকাশ, বাগধারা, শব্দার্থ, তো এই টাইপের জিনিসগুলোকে তুমি অল্প অল্প করে ওই রকম বিশটা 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 করে পড়বা। এইভাবে যখন কন্টিনিউয়াসলি তুমি মানে hsc পরীক্ষার এক মাস আগ পর্যন্ত এরকম করে যাবা, তখন আর কি তুমি চাইলে এগুলাকে একটু আপাতত অফ রাখতে পারো। তো এই যে আগামী তোমাদের দুই বা আড়াই মাসের মতো সময় আছে hsc পরীক্ষার, এই দুই বা আড়াই মাস পরে তো আরো এক মাস সময় পাবা, ধরো সাড়ে তিন মাসের মতো সময় আছে। তো এই দুই বা তিন মাস, আগামী দুই বা তিন মাস বা আড়াই মাস ধরতে গেলে দুই মাস ধরো, এই দুই মাস শুধুমাত্র তুমি এইভাবে প্রতিদিন দশটা দশটা করে সবগুলার গ্রামেরই মানে মুখস্থ আইটেমের, সেটা বাংলার এবং ইংরেজির ক্ষেত্রে এগুলো জাস্ট পড়বা, তাইলে দেখবা তোমার একটা খুব ভালো একটা চেঞ্জ চলে আসতেছে এবং তুমি এইটা থেকে একদম হেভি ভালোভাবে আউটপুট পাবা তুমি যখন অ্যাডমিশন টেস্টে যাবা অন্যদের থেকে। সো তোমরা এখন একটা জাস্ট কাজ করতে পারো, এই কাজটা করলে তোমাদের পরবর্তী এই কাজটা তোমাদের করতেই হবে। সো আশা করি তোমাদের এই জিনিসটা করলে অনেক বেশি তোমাদের উপকার হবে এবং তোমরা অ্যাডমিশনে এসে অনেক ভালো করতে পারবা। তো সবাইকে আগাম আসলে অ্যাডমিশন টেস্টের জন্য শুভকামনা থাকলো। তোমরা HSC আপাতত ফোকাস করো এবং এই জিনিসগুলো হালকা হালকা করে করো যাতে তোমার অ্যাডমিশনে প্রেশারটা একটু কম হয়, ঠিক আছে? তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দেবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। Bye bye, take care.